ভাবতেছি আর ভিডিওই দেব না, অনেক বিরক্ত হয়ে যাচ্ছে লোকজনে, এই জন্য ভিডিও করা অফ করে দেবো। সারাদিন শুধু টিপটাপ টিপটাপ বৃষ্টি হয়েই যাচ্ছে, কিচ্ছুই ভাল লাগছে না। সকাল থেকে একটা পরোটা ছাড়া কিছু খাইনি, মানে এই বৃষ্টির কারণে মনে হচ্ছে না খিদা লাগছে না। তো এই কথাটা শুনে কে কে খুশি হয়েছেন যে ভিডিও আর দিব না, তো আপনি ভুল ভাবছেন। আপনাদের কমেন্টের জন্য আমি বসে থাকবো না, আমি আরও বেশি বেশি করে ভিডিও বানাবো, সামনে যা যা পাবো তাই তাই ভিডিও বানাবো। তো আমি মাকে বলছিলাম যে সকাল থেকে যেহেতু কিছু খাইনি, তো এখন ডাঁটার তরকারি রানলে বেশি ভালো হবে, কারণ আমার শাকের তরকারি অনেক বেশি ভালো লাগে। শাক দিয়ে মাছ দিয়ে, শাক দিয়ে যেমন মাছ ঢাকা যায় না, তেমন আমিও শাক ছাড়া অন্য কিছু চাই না। তো মার শাক রান্না শেষ হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি এক প্লেট ভাত নিয়ে বসে গেলাম, এখন আমি ভাত খাবো, সাথে একটা লেবু আছে। শাকের সাথে লেবু হলে অন্য কিছুই লাগে না। তারপরে ভাত টাত খেয়ে ভাবছি একটু বই পড়ে নিই, কারণ বই পড়ারও খুব প্রয়োজন আছে। শুধু ভিডিও নিয়ে সারাদিন থাকলে তো হবে না, একটু চাকরির জন্য প্রিপারেশন নেওয়া দরকার। আর যারা যারা বলেন আমার খেয়ে কাজ নেই, তাদের জন্যই আজকের এই ভিডিওটা, যে আমি সারাদিন কি করি বা না করি। আজকে আমি তেমন কিছুই করিনি। সন্ধ্যাবেলায় এই যে সবাই মিলে একটু চানাচুর মাখা খাচ্ছিলাম, মানে চানাচুর মুড়ি মাখা খাচ্ছিলাম। তো এগুলোও কিন্তু এই পেঁয়াজ মরিচ আপনারা এসে কেটে দিয়ে যান না, এটা আমারই কাটা লাগে। আর সাথে লেবুও আছে। এভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। তো আপনারা কে কে বড্ড খুশি হয়েছে যে আমি আর ভিডিও করব না, তো খুশি হওয়ার মতো কিছুই নেই, আমি আরও বেশি বেশি ভিডিও করব। এই যে মেয়ের জন্য লিচু নিয়ে এসেছিলো, তার থেকে এই কটাই আছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আলু পটল বাজার করেছে, ওটাও একটু শেয়ার করি, তা নাহলে আপনারা দেখবেন কিভাবে যে আমাদের কি বাজার করেছে। তারপর রাতের বেলা এই যে ছোট মাছ দিয়ে পেঁয়াজ ভাজি, এটা হলে আর কিছুই লাগে না। এই এইটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া সম্ভব। তো আপনাদের কার কার ছোটো মাছ খুব পছন্দ জানাবেন কিন্তু। আর কার কার মানে আমার ভিডিও দেখলে বেশি বিরক্ত লাগে একটু কমেন্টে বলবেন প্লিজ। আর ভিডিও না দেখলেও আর কে কে মিস করেন আমাকে সেটা কিন্তু জানাবেন, তাহলে বুঝবো হ্যাঁ আপনি আমার ভিডিও দেখেন কিংবা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন। অনেকেই আছে প্রথমটুকু দেখেই ইগনোর করে চলে যায়। তো তারপরে এই যে ওই মাছ ভাজি আর সাথে তেঁতুল দিয়ে ছোট মাছের টক, আহা এই হলে আর কিছু লাগে না। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।